শ্রোতা বন্ধুদের গল্পের ঢেউয়ে ঢেউয়ে স্বাগত। বন্ধুরা, যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ, গল্পটি পুরো শুনবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন, তাই বেল আইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান। আর হ্যাঁ, একটা লাইক দিতে কার্পণ্য করবেন না, একটা লাইক ভীষণ মোটিভেট করে। শুনতে থাকুন গল্পের ঢেউয়ে ঢেউয়ে। আজকের গল্প পড়ব মতি নন্দীর জীবনযাপন প্রণালী। ঠিক দশটায় অফিসে নিজের চেয়ারে বসেই প্রদ্যোৎ লক্ষ্য করল চাপা উত্তেজনা আর চাহনি নিয়ে এ ওর সঙ্গে কথা বলছে। জ্যোতিভূষণ পাশের চেয়ারের লোক, তিনি এখন রমেনদের টেবিলের জটলায় গিয়ে এক মনে আলোচনা শুনছেন। প্রদ্যোৎ ড্রয়ার থেকে জলখাবার, গ্লাস, পেপারওয়েট, লাল নীল পেন্সিল, পিন, কুশন ইত্যাদি বার করতে করতে ভাবল, জেনারেল ম্যানেজারের ঘরের সামনে কি আজও আবার ডিমনস্ট্রেশন আছে? মিসেস চক্রবর্তীর পাঁচ সপ্তাহের মেডিকেল লিভ শেষ হতেও তো দশ দিন বাকি। তরুণ দত্তের অফিসের গ্রেড সিতে ওঠা হলো না, সেটাও তো দু সপ্তাহ আগে সবাই জেনে গেছে। তাহলে কাশীনাথ জল দিয়ে যা, হাঁক দিল প্রদ্যোৎ। ওর গলার আওয়াজে জ্যোতিভূষণ ফিরে তাকালেন এবং ব্যস্ত হয়ে ফিরে এসে উত্তেজিত স্বরে বললেন, শুনেছ মৃত্যুঞ্জয় লটারির সেকেন্ড প্রাইজ পেয়েছে চল্লিশ হাজার টাকা। শোনা মাত্রই প্রদ্যোতের মুখ থেকে বেরিয়ে এলো, টাকাগুলো পেয়ে ও কি করবে? জ্যোতিভূষণ একটু অপ্রস্তুতে পড়লেন। ভেবেছিলেন প্রদ্যোৎ বলবে আহ, কিংবা শুধুই ওর চোখ দুটো বেরিয়ে আস্তে আস্তে চোয়ালটা ঝুলে পড়বে, কিন্তু এরকম কিছু না হওয়ায় কিঞ্চিত অবাক হয়ে জ্যোতিভূষণ বললেন, কি আবার করবে, ব্যাংকে রাখবে, সুদ পাবে। পেছন থেকে বিশ্বনাথ দাশগুপ্ত চাপা স্বরে বললেন, প্রদ্যোৎদা জানেন ওই টাকাটা আমিই পেতুম। প্রদ্যোৎ ঘুরে বসে বলল, কিরকম? দারোয়ান খুশিরাম আমার কাছে যখন টিকিটটা বেচতে এসেছিল, মৃত্যুঞ্জয় তখন দাঁড়িয়ে। আমি ডেকেছি ওকে পান আনতে দেবো বলে। পকেটে ছিল একটা পাঁচ টাকার নোট আর আনা ছয়েক পয়সা। ভাবলুম নোটটা ভাঙালেই তো খরচ হয়ে যাবে, তাই খুশিরামকে বললুম কাল এসো। ও তখন বই থেকে টিকিট ছিঁড়ে ফেলেছে। মৃত্যুঞ্জয় হঠাৎ পকেট থেকে একটা টাকা বার করে কিনে ফেলল টিকিটটা।
অথচ কোনোদিন কোনো লটারির টিকিট এর আগেও কাটেনি, আর আমি চার বছর ধরে কেটে যাচ্ছি। যদি তখন নোটটা ভাঙিয়ে কিনেই ফেলতুম। প্রদ্যোৎ দেখল অসহ্য যন্ত্রণা যুবকটির সারা মুখ কুপিয়ে যাচ্ছে। সেটা বন্ধ করার জন্য তাড়াতাড়ি সে বলল, টাকা পেলে করতে কি? বিশ্বনাথ তাই শুনে মৃদু হেসে ঝুঁকে একটা ভারী লেজার বই টেনে পাতা উল্টাতে শুরু করলো। তারপর যখন বুঝল উত্তরের আশায় প্রদ্যোৎ তখনও তাকিয়ে, সে রাগত স্বরে বলল, এখনও তিনটে বোনের বিয়ে আমাকেই দিতে হবে। টিপে টিপে খরচ করি, শখ ঠক শিখেই তুলে দিয়েছি, কিন্তু আমি কেন ওদের জন্য সাফার করব বলতে পারেন? বাবা তো ঘাড়ে বোঝা চাপিয়ে দিয়ে ড্যাং ড্যাং করে সটকে পড়ল। প্রদ্যোৎ ঘুরে বসে নিজের কাজে হাত দেবার আগে বিশ্বনাথের হতাশ এবং ক্রুদ্ধ মুখটিকে মন থেকে মুছে ফেলার জন্য জ্যোতিভূষণের সঙ্গে কথা শুরু করল। মৃত্যুঞ্জয়কে দেখছি না যে অফিসে আসেনি? কে জানে, তাচ্ছিল্য ভরে জ্যোতিভূষণ বললেন। সারা জীবন পিয়নের চাকরি করে যে টাকা পেত না, শুধু এক টাকা খরচ করেই তো ব্যাটা পেয়ে গেল। এসব হচ্ছে স্টার্স অ্যান্ড প্ল্যানেটসের কারচুপি, নয়তো ওর মতো একটা লোকের অতগুলো টাকা পেয়ে যাওয়ার কোনো মানে হয়? কেন মানে হয় না? ওর নিশ্চয়ই চাহিদা আছে, টাকা দিয়ে এবার সেগুলো পূরণ করবে। চাহিদা? মৃত্যুঞ্জয়? জ্যোতিভূষণ বিস্ময়ের চাপে উত্তেজিত হয়ে উঠলেন। জানেন কি ওর ঘর ভাড়া কত লাগে? সারাদিনে খাওয়ার জন্য কত খরচ করে? বছরে জামা কাপড়ের কত খরচ? ওর ফ্যামিলি মেম্বার কজন? প্রদ্যোৎ নর্থক মাথা নাড়ল। তাহলে বলেন কি করে যে ওর চাহিদা আছে? আপনার আমার স্ট্যান্ডার্ড দিয়ে বুঝলে তো হবে না। ওর কাছে চল্লিশ হাজার, আমাদের স্ট্যান্ডার্ডে দশ লাখ। দশ লাখ পেলে আপনি কি করবেন? প্রশ্নটায় জ্যোতিভূষণ বিব্রত হয়ে পড়লেন। সেই সময় প্রদ্যোতের পেছনে বিশ্বনাথ গুনগুন করে উঠল, লাখ বুঝলেন না প্রদ্যোৎদা, জীবনে একবারই আসে, আমার কাছেও এসেছিল, but I am an idiot, fool, rascal, swine, bastard. আর আসবে না, I am doomed, আর আসবে না, আর টিকিট কিনে পয়সা নষ্ট করব না। জ্যোতিভূষণ বললেন, একটু ভেবে বলতে হবে, অনেকগুলো টাকা তো। কাজ করতে করতে প্রদ্যোতের মনে হলো, যদি চল্লিশ হাজার টাকা পাই তাহলে আমিই বা কি করব। কিছুক্ষণ আজে বাজে চিন্তা করে হাল ছেড়ে সে কাজে মন দিল। একসময় কেবি মুখার্জির টেবিল থেকে দারুণ হাসির আওয়াজ আসতে প্রদ্যোৎ তাকালো। মুখার্জি নিজের টাক মাথায় হাত বুলোতে বুলোতে বলছে, আমি যদি পেতুম তাহলে একটা হেয়ার রিসার্চ ইনস্টিটিউট করে সব টাকা তাতেই দান করে দিতুম। আঠারোটা সম্বন্ধ ভেঙে গেছে ভাই। করুণা গুহ তাই শুনে ছোপ ধরা দাঁতগুলো মেলে ধরে বলল, চল্লিশ হাজার টাকা দেখলে আচ্ছা আচ্ছা মেয়েও তোর পায়ে লুটিয়ে পড়বে রে শালা। প্রদ্যোৎ এই পর্যন্ত যাবতীয় ব্যাপার দেখে ও শুনে আবার কাজে মন দিল। কিন্তু কিছুক্ষণ পরেই তার মনে হলো একটা প্রশ্ন যেন মাথার মধ্যে বিঁধে খচখচ করছে, সেটাকে উপড়ে না ফেলা পর্যন্ত বোধহয় স্বস্তি পাবে না। আমার চাহিদা কি? এই প্রশ্নটার সম্মুখীন বাইশ বছর চাকরি করার পর হতে হবে প্রদ্যোৎ তা জানত না। এই ব্যাপারটা নিয়ে সে ভাবল। কাজ করতে করতে বাড়ি ফেরার কালে বাসের মধ্যে দমবন্ধ হওয়া অবস্থায় হায়ার সেকেন্ডারি পড়া ছোট ছেলেকে একই অঙ্ক বারবার বোঝাবার ফাঁকে এবং স্ত্রীর পাশে শুয়ে অবশেষে সে সিদ্ধান্তে পৌঁছল, লটারির একটা ফার্স্ট বা সেকেন্ড প্রাইজ না পাওয়া পর্যন্ত বোঝা সম্ভব নয় তার চাহিদাটা কি।
কেননা এখন তার মনে হচ্ছে জেনারেল ম্যানেজারের পদ, সুশ্রী বুদ্ধিমতী স্ত্রী, প্রতিভাবান পুত্র, স্বাস্থ্য, মনোবল প্রভৃতি সব জিনিসের কথা সে ভেবেছে। তার কোনোটিই লটারির টাকার বিনিময় সংগ্রহ করা যায় না। নির্দিষ্ট পরিমাণ টাকা হাতে এলে তবেই এই অনুযায়ী চাহিদাটা নির্দিষ্ট একটা চেহারার হয়তো ফুটে উঠবে। এইসব চিন্তার পর প্রদ্যোৎ স্থির করল একটা লটারির টিকিট এবার সে কিনবে। পরদিন খুশিরামের কাছ থেকেই প্রদ্যোৎ চুপি চুপি একটা টিকিট কিনল। সাত আট রকমের লটারির টিকিট ওর কাছে রয়েছে। প্রদ্যোৎ বিন্দুমাত্র মাথা না ঘামিয়ে যেটা কিনল তার ফার্স্ট প্রাইজ তিন লক্ষ টাকার। খুশিরাম হেসে বলল, আগে বাবুদের কাছে গিয়ে কত ভুলিয়ে ভালিয়ে টিকিস গছিয়েছি, আর এখন বাবুরাই যেচে আমার কাছে আসছে টিকস কিনতে। আমি পায়ামন্ত আছি, প্রমাণ হয়ে গেছে কিনা। মৃত্যুঞ্জয় আগে কোনো দিন লটারি খেলে নাই, প্রথম কিনলো আর পাইয়ে গেল। শুনে প্রদ্যোতের মনে হলো বোধহয় আমিও পাবো, আমারও তো প্রথম টিকিট কেনা, আর খুশিরামের কাছ থেকেই এরকম যোগাযোগ তো ঘটতেই পারে যে ওর কাছ থেকে যারাই প্রথম কিনবে তারাই পাবে। একসময় কথায় কথায় সে বিশ্বনাথকে বলল, তুমি কার কাছ থেকে প্রথম লটারির টিকিট কিনেছিলে? সেকেন্ড পাঁচেক ভেবে বিশ্বনাথ বলল, আমার মাসতুতো ভাইয়ের এক বন্ধুর কাছ থেকে। তারপর কণ্ঠস্বর বদল করে, এ পর্যন্ত ছত্রিশটা টিকিট কেটেছি পাঁচ বছরে, সব লেখা আছে আমার ডায়েরিতে। জ্যোতিভূষণ মনে করতে পারলেন না প্রথম কার কাছ থেকে টিকিট কেনেন, তবে খুশিরামের কাছ থেকে এবারই প্রথম কিনলেন। মঞ্জুশ্রী চৌধুরীকে খুশিরামের খোঁজ করতে দেখে প্রদ্যোৎ জিজ্ঞাসা করল, ওর কাছ থেকে কিনলেই বুঝি প্রাইজ পাবেন ভেবেছেন? মঞ্জুশ্রী থতমত হয়ে বলল,
আমিও জানেন তাই ভাবছিলাম, একজন পেলেই যে সবাই পাবে এমন কোনো কথা নেই। কিন্তু রাধাদি বলল ওর নাকি এমন ইনস্ট্যান্স জানা আছে, একই লোক তিনটে ফার্স্ট প্রাইজ পাওয়ার টিকিট বেচেছে। কি করি বলুন তো, কিনবো?
আপনার নিজের যা মনে হয়েছে তাই করুন, কারোর কথায় কান দেবেন না। মঞ্জুশ্রী হাঁপ ছেড়ে চেয়ারে ফিরে গেল। প্রদ্যোৎ দুদিন পর নানাভাবে খোঁজ নিয়ে জানল এ অফিসে সেই একমাত্র লোক যে জীবনে প্রথম লটারির টিকিট কিনল। খেলার তারিখটা তার মুখস্থই আছে, তবু চুপি চুপি শোবার ঘরের দেয়ালে খাটে শুয়ে চোখ থেকে এক হাত দূরত্বের মধ্যে পেন্সিল দিয়ে লিখে রাখল। টিকিটটা রেখেছে সে অফিসের ড্রয়ারে। কয়েকদিন পর মৃত্যুঞ্জয় অফিসে এলো। ওকে দেখে কেরানিবাবু এবং দিদিরা শোরগোল তুলল। কেউ কেউ বলল, খাইয়ে দাও একদিন। কয়েকজন পরামর্শ দিল টাকাগুলো কি করা উচিত। একজন বলল, নিরাপদ কোনো ব্যবসায় খাটাও। আর একজন আপত্তি করে বলল, কোনো ব্যবসায় আজকাল নিরাপদ নয়, বরং সেভিংস সার্টিফিকেট কিনুন। তারপর ওরা তুমুল তর্কে প্রবৃত্ত হলো। অনেকে বলল, বাড়ি, জমি, সোনা ইত্যাদি কিনে রাখলে ভবিষ্যতের জন্য ভাবনা থাকবে না। মৃত্যুঞ্জয় তার স্বভাবসুলভ বিনয় সহকারে সকলের কথাতেই ঘাড় নাড়ল। প্রদ্যোতের কাছে এসে নমস্কার করে একগাল হেসে দাঁড়াতেই প্রদ্যোৎ বলল, এবার তুমি কি করবে? অনেকগুলো টাকা তো পেলে। ভগবান দিয়েছেন তাই পেলাম। মৃত্যুঞ্জয় হাত জোড় করে উদ্দেশ্যে প্রণাম জানালো। কি করবে টাকা দিয়ে? বিশ্রাম করব।
ওর স্বাভাবিক বিনয়ী কণ্ঠকে প্রদ্যোতের যেন ইয়ার্কি মনে হলো। ক্ষুণ্ণ হলো সে। মৃত্যুঞ্জয় অর্থবান হলেও এখনও পিয়ন বটে। গম্ভীর হয়ে প্রদ্যোৎ বলল, কতদিন বিশ্রাম নেবে? আমার তো সংসার খরচ সামান্যই, যদি টেনে টুনে চলি তাহলে জীবনটা কাটিয়ে দিতে পারবো। আপনার কি মনে হয়, পারবো না? মৃত্যুঞ্জয় উদ্বিগ্ন দৃষ্টিতে তাকিয়ে থাকলো। তুমি কি চাকরি করবে না আর? না, ছেড়ে দেবো। শুধু দুবেলা দুমুঠো খাবো আর ঘুমোবো। আমার শুয়ে থাকতে খুব ভালো লাগে। এবার থেকে শুধু ইচ্ছে হলে কাজ করব। বুঝলেন প্রদ্যোৎবাবু, এই টাকাটা পেয়ে আমার মনে হলো এত খাটাখাটুনি যে জন্য, সেটাই যখন ভগবান পাইয়ে দিলেন তখন আবার কেন খাটা? প্রদ্যোৎ ওর মুখের দিকে তাকিয়ে শুনে যাচ্ছে। শুনতে শুনতে সে অনুভব করলো ক্লান্ত লাগছে। ক্লান্তিটা ক্রমশ তাকে দীনতায় ডুবিয়ে দিচ্ছে। এই প্রথম সে ঈর্ষা করতে শুরু করেছে মৃত্যুঞ্জয়কে অতগুলো টাকা পাওয়ার জন্য। এখন তার মনে হচ্ছে এতদিন ধরে রুটিন মাফিক যন্ত্রের মতো শুধুই খেটে চলেছে, আরও অনেক বছর ধরে তাকে খেটেই যেতে হবে। অথচ এই লোকটা কেমন রেহাই পেয়ে গেল। মৃত্যুঞ্জয় চলে যাওয়ার পর প্রদ্যোৎ কলম রেখে দিল। পেছন থেকে বিশ্বনাথ চাপা গলায় বলল, ওর কাছে বিনা সুদে যদি হাজার পাঁচেক টাকা ধার চাই প্রদ্যোৎদা, তাহলে রিফিউজ করার মতো মোরাল গ্রাউন্ড কি ওর থাকতে পারে? জ্যোতিভূষণ বললেন, ধরাকে এখনই সরাগান করতে শুরু করেছে, চাকরি ছেড়ে দেবো বললেই হলো। ছুটির পর রাস্তায় বেরিয়ে ট্রামবাসের দিকে তাকিয়ে প্রদ্যোৎ ক্লান্ত বোধ করল। যেদিকে সে তাকায় শুধু বিশ্রাম লোলুপতার এবং বিরক্তির ঊর্ধ্বশ্বাস গমনাগমন চোখে পড়ল। যত শব্দ কানে এলো তাতে কর্কশ দীর্ঘশ্বাসের এবং হতাশ গর্জনের নিরন্তর ওঠানামাই শুধু শুনল। হাঁটতে হাঁটতে অবশেষে বাড়ি পৌঁছল। ছেলেকে অঙ্ক বোঝাবার সময় প্রদ্যোৎ ক্লান্ত বোধ করল। রাত্রে স্ত্রীর পাশে শুয়ে তার মনে হলো একমাত্র নিঃসঙ্গতাই ছাড়া বিশ্রাম বোধহয় পাওয়া সম্ভব নয়। কিন্তু নিঃসঙ্গ হওয়ার জন্য কতগুলো জিনিস দরকার, তার মধ্যে প্রধান জিনিস টাকা। বহু টাকা যা দৈনন্দিন নানাবিধ দায় এবং ভবিষ্যতের শর্তসমূহ পালনের আবশ্যিকতা থেকে রেহাই দেবে, এবং প্রচুর টাকা। একমাত্র লটারি ছাড়া আর কোনো উপায়ের অর্জনের সুযোগ তার নেই। প্রদ্যোৎ গভীরভাবে প্রথম পুরস্কারের আকাঙ্ক্ষায় ডুবে গিয়ে ঘুমে পাওয়া স্ত্রীকে বলল, লটারির একটা টিকিট কাটলুম। কত টাকার? কিসের টাকা? ফার্স্ট প্রাইজ কত? তিন লাখ। অনেক টাকা তো। এই বলে স্ত্রী ওপাশ ফিরে শরীর দ করে শুল। প্রদ্যোৎ কিছুটা উৎসাহ ব্যঞ্জক স্বরেই বলল, তাহলে চাকরি ছেড়ে দেবো। তার মানে? বিস্ময়ের আঘাতে দ ভেঙে পূর্ণচ্ছেদ হয়ে গেল। স্রেফ পড়ে পড়ে ঘুমোবো আর ইচ্ছে হলে কাজ করব। টাকা রোজগারের জন্যই তো খাটাখাটুনি, সেটাই যদি পেয়ে যাই তাহলে আর চাকরি করব কেন?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? সেজন্য এমন চাকরিটা ছেড়ে দেবে? এখনো কত টাকা রিটায়ার করা পর্যন্ত রোজগার করবে জানো? প্রদ্যোৎ মনে মনে দ্রুত গুণ করল, ছশো পনেরো ইন্টু বারো ইন্টু এগারো, অর্থাৎ একাশি হাজার টাকারও বেশি। তার উপর বোনাস, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি সোয়া লাখ টাকারও বেশি হয়ে যাচ্ছে। অতগুলো টাকা ছেড়ে দেবে শুধু শুধু? কিন্তু আমার ভীষণ ক্লান্ত লাগছে যে। প্রদ্যোৎ ম্রিয়মাণ কণ্ঠে বিরক্ত উত্তেজিত স্ত্রীকে প্রশমিত করার চেষ্টা করল। ক্লান্ত? তাহলে লক্ষ লক্ষ লোক অফিসে চাকরি করছে কি করে? তারাও ক্লান্ত এই কথাটি বলার ইচ্ছে দমন করে প্রদ্যোৎ অতঃপর ঘুমিয়ে পড়ল। পরদিন অফিসে গিয়ে সে প্রবল চাঞ্চল্য দেখল, মৃত্যুঞ্জয় চাকরি ছেড়ে দিয়েছে। কেউ বলছে ইডিয়েট, কেউ বলল হয়তো ব্যবসায় নামছে। বেশিরভাগই বলল চাকরিটা ছাড়ার কোনো মানে হয় না, চাকরিটা হলো সিকিউরিটি, এই বাজারে জিনিসটার দাম আছে। কিন্তু সকলের মুখেই কেমন একটা অস্বস্তিকর বিভ্রান্তির ছাপ পড়েছে। প্রদ্যোৎ হিসেব করে দেখল চল্লিশ হাজার টাকার লটারি পেয়ে মৃত্যুঞ্জয় পঞ্চাশ হাজারেরও বেশি টাকা দামের চাকরিটা ছেড়ে দিল। ওকে অসাধারণ সাহসী মনে করতে এখন আর অসুবিধে হচ্ছে না। বিছানায় চিত হয়ে বুকের ওপর হাত দুটি জড়ো করে মৃত্যুঞ্জয় জানলা দিয়ে বাইরের আকাশে তাকিয়ে এরকম একটা ছবি প্রদ্যোতের চোখের সামনে কয়েকবার ভেসে উঠতেই সে ধীরে ধীরে ক্লান্তিতে আচ্ছন্ন হয়ে পড়তে শুরু করলো এবং লটারির ফার্স্ট প্রাইজ পাওয়ার কামনার দ্বারা প্রবলভাবে আক্রান্ত হলো। তখন তার ইচ্ছে করলো মৃত্যুঞ্জয়ের মতো সাহস দেখাতে, এই মুহূর্তে চাকরি ছেড়ে দিতে। সেদিন রাতে সে স্ত্রীকে বলল, ছেড়েই দেবো চাকরিটা যদি লটারির টাকা পাই। ছেড়ে দিয়ে কি করবে? কটু কণ্ঠে স্ত্রী জানতে চাইল। কিছুই করব না, সেই জন্যই তো ছাড়বো। শুধু শুয়ে থাকবো, ঘুমোবো, বই পড়বো আর খিদে পেলে খাবো। ওইভাবে দিন কাটাতে পারবে? একঘেয়ে বিরক্তিকর লাগবে না? প্রদ্যোৎ কিছুক্ষণ ভেবে বলল, এখনকার এই একঘেয়েমির থেকে ক্লান্তিকর আর কিছু হতে পারে না। কিন্তু চাকরি থেকে যে টাকাগুলো পেতে পারো, অযথা সেগুলো ছেড়ে দেওয়া কি বোকামি হবে না? ওই টাকা দিয়ে তো আরও বেশি সুখ স্বাচ্ছন্দ্য বাড়ানো যেতে পারে। প্রদ্যোৎ চুপ করে থাকলো। সে জানে কথা বাড়ালে বহু প্রকারের অকাট্য যুক্তি তার সামনে পাঁচিল তুলে দাঁড়াবে। সেগুলো লঙ্ঘন করা বা ধসিয়ে দেওয়াও আরও এক ক্লান্তিকর কাজ। আসলে মনের ইচ্ছাটি এত আগে ব্যক্ত করাই তার ভুল হয়েছে। লটারির টাকা পেয়েই চাকরিটা ছেড়ে দিয়ে তারপর চুপচাপ সব রকম কথা শুনে যাওয়া ভালো। সবাই কিছুদিন খুব বোকা বলবে, তারপর একসময় চুপ করে যাবে, তারপর ভুলে যাবে। পরদিন থেকে সে গুনতে শুরু করলো লটারির খেলার তারিখটা ঘনিয়ে আসতে কতদিন বাকি। এক একটা দিন যায় আর সে বর্ধিত হারে চঞ্চলতা বোধ করতে শুরু করে। চটপট বাজার করে, ছেলেকে বারবার একই পড়া বুঝিয়ে দিতে দিতে বিরক্ত হয় না। বাসে বা ট্রামে ভিড় থাকলেও ঠেলে ঠেলে উঠে পড়ে। বেড়ার জন্য অপেক্ষা না করেই নিজেই জরুরি ফাইল অফিসারের কাছে পৌঁছে দেয়।
পঞ্চমবার মা হওয়া মিসেস চক্রবর্তীকে নিয়ে মেয়েরা মস্করা করলেও প্রদ্যোৎ এখনও মুচকি হাসে। দিন দুয়েক অফিস গেটে ছুটির পর সে স্লোগানও দিয়েছে, মালিকের দালাল নিপাত যাক বলে। আর প্রতি রাতে ঘরের আলো নেভাবার আগে দেওয়ালে একটা নতুন টিক দেয় পেন্সিলের। কিছুক্ষণ মাছের কাঁটার মতো টিকগুলোর দিকে তাকিয়ে থেকে প্রবল উদ্দীপনায় অভিভূত হয়ে সে আবার দৃঢ় প্রতিজ্ঞ হয়, পেলেই চাকরিটা ছেড়ে দেব। অবশেষে দিনটি এসে গেল। প্রদ্যোৎ বিছানা থেকে উঠল না, বাজার গেল না, অফিসেও না, এবং খবরের কাগজ ছুল না। স্ত্রী একবার বলেছিল, আজ একটা লটারির রেজাল্ট বেরিয়েছে, এটা তুমি কিনেছিলে নাকি? প্রদ্যোৎ মাথা নাড়ল, উপরন্তু বেশ জোর দিয়ে বলল, না। দুপুরে বিছানায় চিত হয়ে হাত দুটো বুকের ওপর রেখে জানলা দিয়ে আকাশের দিকে তাকিয়ে কাটালো। এই সময় কারুর কোনো প্রশ্নের জবাব দিতে তার ইচ্ছে করল না। কোনো প্রকার ভালো মন্দ সুখ দুঃখ বোধ তার হৃদয়ে পৌঁছল না। গভীর রাত্রে ঘর থেকে বেরিয়ে দালানের আলোটি জ্বেলে সে খবরের কাগজ খুলল। প্রায় আধ পাতা জুড়ে রেজাল্ট ছাপা রয়েছে। প্রথমে সে তলার দিকে নম্বরগুলোয় চোখ রাখল। এগুলো একশো টাকা পাওয়াদের নম্বর। প্রদ্যোৎ নিজের নম্বর পেল না। তারপর একটু ওপরে পাঁচশো টাকা পাওয়াদের নম্বরগুলো খুঁটিয়ে দেখেও যখন পেল না, উত্তেজনায় তার হাতটা কেঁপে উঠল। সে হাজার টাকার নম্বরেও পেল না। দশ হাজার টাকা পেয়েছে যে তিনটি নম্বর, তার সঙ্গে নিজের সিরিয়ালের মিলই নেই। পঞ্চাশ হাজারের দুটি এবং তিন লাখের একটি নম্বর এবার বাকি। কিছুক্ষণ চোখ বন্ধ রেখে হঠাৎ সে নিজেকে ভাগ্যের মুখে ঠেলে দিল। পরদিন প্রদ্যোৎ অফিসে কাজ করতে করতে লক্ষ্য করল, বিশ্বনাথ তালগোল পাকানো একটা লটারির টিকিট মেঝেতে ছুঁড়ে ফেলেছে। জ্যোতিভূষণ তাই দেখে মৃদু হাসল মাত্র। বিশ্বনাথ বিড়বিড় করে বলল, লাখ একবারই আসে, আর পয়সা নষ্ট করব না। মঞ্জুশ্রী চৌধুরী একসময় বলল,
ধ্যাত, প্রদ্যোৎবাবুর সঙ্গে পরামর্শ না করলেই হতো। রাধাদির কথা মতোই এবার কিনবো।
ছুটির কিছু আগে খুশিরাম অনেক রকম লটারির টিকিট নিয়ে বিক্রি করতে করতে প্রদ্যুতের কাছেও এলো। কিনুন এই দু লাখেরটা, আর পনেরো দিন পরে ড্রয়িং হচ্ছে। প্রদ্যুৎ কয়েক মুহূর্ত ভেবে উত্তেজনা চেপে বলল, ওটা বড্ড অল্প দিনের জন্য, দু তিন মাস পর ড্রয়িং হবে এমন কিছু থাকে তো দাও।